এই খালি যাবেন? এই খালি যাবেন?
হ্যাঁ যাবো তো, কোথায় যাবেন?
বিয়েবাড়ি ক্যাম্পাস।
চলেন।
কত?
যা দিবেন তাই।
না না না, ক্লিয়ার করেন কত টাকা নেবেন, পরে আবার ঝামেলা করবেন।
আমি ঝামেলার মানুষ না, আর ভাড়া কত ঠিক জানি না, শহরে নতুন চালক।
ও আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু কোনো ঝামেলা করতে পারবেন না। ভাই আমি সবাইকে ফোন দিছি, সিয়ামকে ফোন দিছি, সবার নাম্বার বন্ধ। কি করবো বল? আমি কি খালি ফেলে নিয়ে যাবো? আমি তোদের সবসময় বিপদ আপদে পাশে ছিলাম না, আর আজকে তোরা আমার সাথে এমন করলি। সমস্যা নাই, তোমাকে আমার আসবে, আমি দেখাই দিব।
আচ্ছা কি হয়েছে আমাকে বলতে পারেন?
আমি আপনাকে কি বলবো, আপনি আমাকে কি হেল্প করবেন? আপনি রিক্সা চালান, রিক্সা চালান। আমার প্রেজেন্টেশনই সমস্যা করছে আমার।
রিক্সা চালককে এত ছোট করে দেখছেন কেন? আমরাও মানুষ, অন্যরা যা পারে আমরাও তা পারতে পারি। আর কখন কাকে কার কাজে লাগে কেউ বলতে পারে।
আমার অ্যাসাইনমেন্ট আর 2.5 ঘন্টা বাকি আছে।
ল্যাপটপ আছে?
হ্যাঁ।
ঠিক আছে চলে।
কোথায় যাচ্ছেন আপনি?
দেখি কি করা যায়। আসেন।
কোথায় আসবো?
আপনি কি আমাকে ভয় পাচ্ছেন?
ভয় পাবো কেন?
তাহলে আসেন। ল্যাপটপ আছে না? ল্যাপটপটা দেন আর ফাইলটা দেন। কলম, পেন্সিল, পাসওয়ার্ডটা।
সব তো জিরো। আপনি এখানে? ভালোই হলো আপনি এখানে পেয়ে গেলাম। আমি তো ভাবলাম আপনাকে আর খুঁজেই পাওয়া যাবে না। আপনি জানেন, আচ্ছা সবাই অবাক হয়ে গেছে, স্যার অবাক হয়ে গেছে, এত ভালো প্রেজেন্টেশন করলেন আপনি, আপনি তো একজন সুপারম্যান। আচ্ছা আপনি আমাকে একটা সত্যি করে কথা বলেন তো, আপনি এত ভালো প্রেজেন্টেশন কিভাবে করলেন? আচ্ছা আপনি আমাকে এইটা বলেন, কে আপনি? না আপনাকে আমার রিক্সা চালকও মনে হচ্ছে না। এই যে দেখেন আপনি কত সুন্দর করে কথা গুছিয়ে বলেন, আর এত সুন্দর করে আমার প্রেজেন্টেশনটা করে দিলেন, করলেন।
এসব ভেবে অবাক হবেন না, জীবন বাঁচানোর যুদ্ধে কত শিক্ষিত লোক রিক্সা নিয়ে রাস্তায় নেমে যায়।
আচ্ছা আপনি কি আমাকে বাসে নামিয়ে দিয়ে আসতে পারবেন?
চলে
বলেন কত টাকা দিব আপনাকে?
দেন, যা দিবেন তাই।
আচ্ছা আপনার ভাড়াটা কালকে দিই।
কাল তো মনে হয় থাকবো না।
আচ্ছা আপনি কোথায় থাকবেন বলেন, আমি নিজে গিয়ে দিয়ে আসবো। ভয় পাবেন না, আমি আপনার টাকা নিয়ে পালাবো না, আপনি এই বিল্ডিং এ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কোথায় থাকবেন বলেন, আমি চলে আসবো।
তাহলে কালকে আমাকে সকাল 10টা ক্যাম্পাসে নিয়ে যাবেন, ঠিক আছে?
সানিরা আসতে চাচ্ছিল।
উফ মা, সানি সানি সানি, মা তুমি আমাকে এত বিরক্ত কেন করে এটা নিয়ে বলো তো? তোমার তোমার মানা করেছি আমি।
সমস্যাটা কোথায়? ভালো দেখতে হ্যান্ডসাম।
সানি কি আমার পছন্দ না? কথা এখানেই শেষ।
সমস্যাটা কোথায় সেটা তো বলতে হবে।
আমার পছন্দের মানুষ আছে।
কি শুরু করলি? সকালে এক কথা, বিকালে এক কথা।
মা এটা সত্যি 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 5000 সত্যি।
আচ্ছা তোর পছন্দের মানুষের নাম কি? কি করে?
মা ও রিক্সা চালায়, ওর নাম জসিম মন্ডল।
কি কি শুরু হলো আমার বাসায়? এরা বাপ মেয়ে মিলে আমাকে মেরে ফেলতে চায়।
5000 টাকা দাও তো।
কালকে না 500 টাকা নাকি, আজ আবার 5000। প্রতিদিন কি একটা করে শূন্য বাড়বে নাকি?
কালকে 500 টাকা এখনো আছে, আর আজকে টাকা নিচ্ছি একজনকে দিব তাই, তাছাড়া একটা কাজও আছে।
ও
মেয়ে নষ্ট করলা তুমি, আর সব দোষ আমার। তার নাকি আবার রিক্সাওয়ালা পছন্দ।
খুব ভালো কথা। আগামী সপ্তাহের মধ্যে ওই ছেলেটাকে কোথাও ডাক, আমাদেরও কথাবার্তা বলতে হবে। আর দেখি তোর পছন্দের রিক্সাওয়ালার মধ্যে এমন কি আছে যা অন্য কোনো ছেলের মধ্যে নেই।
কি বলে?
সবটা বাপ মেয়ে মিলে তো আমাকে মেরে ফেলবে।
স্যার টাকা নেই।
বাহ, চলে এসেছেন।
হ্যাঁ, কোথায় যাবেন?
আজকে আপনাকে নিয়ে সারা শহর ঘুরবো, আর আপনার সাথে কিছু জরুরি কথাও আছে।
আমি রিক্সা বেশি সময় চালাতে পারি না, ওই পা ব্যথা করে, নতুন চালক তো তাই।
আচ্ছা, তাহলে রিক্সাটা পাঠাতে অটো রিক্সা নেওয়া যায় না?
না, আমি তো অটো রিক্সা চালাতে পারি না।
ঠিক আছে, তাহলে আমরা কোথাও বসে কথা সেরে নিব, চলেন।
কি যে বলেন, বাবা মায়েরা সন্তানের চোখের দিকে তাকালেই সব বুঝে ফেলে।
কিচ্ছু হবে না, আপনি তো বেশি বুঝেন কেন? আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ, কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে।
তারপর কি হবে?
তারপর কি হবে সেটা আমি বুঝবো।
তারপর কি সময় শেষ হলে আমাকে বিয়ে করবেন?
কি বলেন আপনি এসব? এটা তো নাটক সাজাচ্ছি, আমি আপনাকে ভাড়া করতেছি। হতে পারেন আমি আপনার থেকে হেল্প চাচ্ছি।
আপনার বাবা মায়ের তো আমাকে পছন্দ নাও হতে পারে।
আমি তো সেটাই চাচ্ছি, আপনাকে তাদের এমনিতেও পছন্দ হবে না। তারপর আমি কয়েকদিন আপসেট থাকবো, আমাকে দেখে তারাও আপসেট থাকবে।
শালা কপাল রে বাবা, রিক্সাওয়ালা তুই মায়া পড়ে ফেলবি, আর আমি সারাটা জীবন এটা কোল বালিশও পড়াইতে পারবো।
পটাপটির কিছু না, মেয়েটা একটা বিপদে পড়েছে, আমি চেষ্টা করছি হেল্প করার। অবশ্য ব্যাপারটা সত্যি হলে ভালোই হতো।
না না না, তুই কিন্তু কাজটা একদমই ঠিক করছিস না। কোথাকার কোন রিক্সাওয়ালা, চিনিস না জানিস না, তুই তোর বাবা মায়ের সামনে নিয়ে বসাবি।
আরে এটা কি সত্যি সত্যি নাকি? এটা মিথ্যা মিথ্যা। আর তুই রিক্সাওয়ালা বলছিস কেন?
কি আশ্চর্য, রিক্সাওয়ালাকে রিক্সাওয়ালা বলবো না?
না বলবি না, শিক্ষিত ছেলে। বিপদের সময় তোমার কেউ ছিল না, ওই রিক্সা আমাকে হেল্প করছে আর এখনো করতেছে। তোদের সবার থেকে আমার ওই রিক্সাওয়ালাই ভালো।
যে যেটা ডিজার্ভ করে সেটাই তো বলছি।
মানে
মানে শোন, এখন না রাস্তায় রাস্তায় গান শোনা যাবে, ও সকিনা গেছুস কিনা ভুইলা আমারে। আর তুই হলো সেই সকিনা, তুই রিক্সায় বসে থাকবি আর ও তোকে নিয়ে রিক্সায় ঘুরবে ঘুরবে আর গান শোনাবে।
খুব ভালো হয়েছে, আমি সকি নাই, ও আমাকে নিয়ে রিক্সা রিক্সা ঘুরলেই চলবে। শুনুন, কাল কিন্তু 6টায় না কিন্তু মনে রাখবেন। এখানে কিছু টাকা আছে, কালকে শপিং করে ফেলবেন। আর এইসব চুল দাড়িটা একটু সাইজ করবেন, তাতে দেখতে একদম হিরোর মতো লাগে। পারবেন না?
ঠিক আছে, কিন্তু টাকা লাগবে না।
ধরুন না, নতুন জামা প্যান্ট জুতা
নতুন শার্ট, নতুন প্যান্ট, জুতা সবই আমার আছে।
তারপর রাখেন, পরে আপনি কি নাকি পরে চলে আসেন, পরে আমার মান সম্মানে লটস পাই হয়ে যাবে।
আপনি চাইলেও আমি আপনার মান সম্মান যথেষ্ট হতে দিব না। আমি যাকে হেল্প করি মন থেকে করি।
তাহলে কি আপনাকে বিশ্বাস করতে পারি?
হ্যাঁ, জামা কাপড় ঠিক আছে স্যার? এটা আমার বায়োডাটা।
তোমার মা বাবা কোথায় থাকে? ঢাকাতে?
না আন্টি, কানাডা।
এমনিতে কি করো তুমি?
পড়ালেখা শেষ হলো, দেশে বাবার ব্যবসাটা আমি আর কি বাকি।
তোমাদের ঢাকাতে বাড়ি আছে?
জি।
কয়তলা বাড়ি?
বাড়িতে চারটা, যেটাই আছে সেটা ছয়তলা।
তুমি কি এখন বিয়ে করতে পারবে? মানে তোমার বাবা মা কবে আসবেন?
জি, আপনারা বললেই আমি বাবা মাকে আসতে বলবো। আর আমি তো এখনই বিয়ে করতে রাজি।
এমন চুপ হয়ে গেলেন কেন?
কিন্তু এভাবে হয় না মিস্টার জসিম বর্ন।
কিন্তু আমি কি করেছি? সব তো আপনার কথাতেই হলো।
আমি কি জানতাম আপনি? আর এই বিয়েটা কিসের? আমি তো আপনাকে ঠিকমতো চিনিই না।
আমরা না হয় ধীরে ধীরে আমাদের চিনে নিলাম। আমি বন্ধুদের সাথে বাজি ধরে রিক্সা চালক সেজেছিলাম, কিন্তু প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো আমি বছরের পর বছর এই মানুষটার জন্যই অপেক্ষায় ছিলাম। মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিল। আমি কথা দিচ্ছি, আমি সবসময় তোমার পাশে থাকবো। বৃদ্ধ হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করে দেবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো। আমি কথা দিচ্ছি, আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো, পরশু ভালোবাসবো, সবসময়।
এই রিংটা আপাতত আমার কাছেই থাক। যেদিন আপনি আমার ভালোবাসার পরীক্ষা পাশ করতে পারবেন ওদিন আমি নিজ দায়িত্বে এই রিংটা হাতে করে নেব।
শুনেন, আমার কথা তো শেষ হয়নি।
শুনবো না।
আপনি ছাড়া কিন্তু আমার আর কোনো প্যাসেঞ্জার ছিল না।
তো আমি কি করব?
তো আমি কি ঝুলে থাকবো?
থাকুন ঝুলে, আমি কেন কোনো রিক্সাওয়ালার সাথে কথা বলবো?